সালামু আলাইকুম। একটি বসবাসযোগ্য ঢাকা বিনির্মাণের প্রত্যয় প্রতিশ্রুতিবদ্ধ প্রতিষ্ঠান Dhaka Forum of Thought and সিভিলাইজেশনের পক্ষ থেকে সম্মানিত ঢাকাবাসী, আমাদের শুভাকাঙ্ক্ষীবৃন্দ সহ সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদুল ফিতর কেবল একদিনের আনন্দ নয়, এটি আমাদের ঐতিহ্যের ধারাবাহিকতা, আমাদের ইতিহাসের প্রতিচ্ছবি। এই ঢাকা, যা একদিন ছিল সুবা বাংলার প্রাণকেন্দ্র, এই নগরী ঈদের উৎসবের সাক্ষী হয়ে আছে শতাব্দীর পর শতাব্দী ধরে। আমরা যখন ঈদের আনন্দে মেতে উঠি, তখন আমাদের স্মরণ করতে হয় আমাদের অতীতকে, সেই অতীত যেখানে Eid শুধু ধর্মীয় উৎসব হিসাবে নয়, বরং তা ছিল আমাদের সামাজিক সংহতি, উদারতা ও মানবিকতার এক চিরন্তন প্রকাশ। ঢাকাবাসীর Eid উদযাপনের রয়েছে এক বর্ণিল ইতিহাস। সুলতানি আমলে বাংলার সুলতানগণ ঈদকে কেবল নামাজ আর আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ রাখেনি, বরং এটি ছিল দান খয়রাত ও ভ্রাতৃত্ববোধের সমন্বয়ে এক মহৎ আয়োজন। বাংলার সুলতানগণ ঈদুল ফিতরকে শাসন ব্যবস্থার এক গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে দেখতেন। সেখানে Eid ছিল রাজা ও প্রজার সংযোগস্থল। মোগল আমলে যখন ঢাকা হয়ে উঠল বাংলার রাজধানী, তখন Eid উৎসব পেল এক রাজকীয় আমেজ। সুবেদার ও প্রশাসকরা ঈদের নামাজে অংশ নিতেন, রাজকীয় মিছিল বের হতো, নগরবাসীর জন্য উন্মুক্ত ভোজের আয়োজন করা হতো। ঈদের দিন ঢাকার রাস্তাগুলো উৎসবের আনন্দে ভরে যেত, বাজারগুলো সেজে উঠত নতুন সাজে, বিভিন্ন এলাকায় খেলাধুলার আয়োজন করা হতো। নবাবী আমলে ঢাকার Eid আরও জমকালো হয়ে ওঠে। নবাবেরা Eid উপলক্ষে ঢাকায় দুস্থদের মাঝে খাদ্য বিতরণ করতেন, শহরগুলো আলোকসজ্জায় সজ্জিত করা হতো, নবাব বাড়িতে জমত ঈদের মিলন মেলা। আজকের দিনে এসে আমরা সেই ঐতিহ্যের উত্তরাধিকার বহন করছি। Eid আমাদের কাছে শুধু আনন্দের নয়, বরং এটি ঐক্য ও মানবতা এবং সহমর্মিতার এক মহান শিক্ষা। Dhaka Forum of Thought and Civilization বিশ্বাস করে আমাদের অতীতের ইতিহাস ও ঐতিহ্য আমাদের ভবিষ্যতের দিক নির্দেশনা। আজকের এই দিন আমরা আমাদের শেকড়কে স্মরণ করি, আমাদের পূর্বসূরিদের ঐতিহ্যকে সম্মান জানাই এবং ভবিষ্যৎকে আরও সমৃদ্ধ করার প্রত্যয় গ্রহণ করি। আসুন আমরা ঈদের প্রকৃত শিক্ষা গ্রহণ করি, সংহতি, সহমর্মিতা ও মানবতার জয়গান গাই। আমরা যেন ঈদের আনন্দ শুধুমাত্র নিজেদের মধ্যে সীমাবদ্ধ না রাখি, বরং এটিকে ছড়িয়ে দেই সমাজের প্রত্যেকটি স্তরে। Dhaka Forum of Thought and সিভিলাইজেশনের পক্ষ থেকে সবাইকে আরও একবার ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।